আজকেই হবে ইনশাল্লাহ।
বল
আমাদের হ্যাঁ ওই যে চলে গেছে সাদ্দাম ভাইয়ের কথায়, এই সাদ্দাম ভাই যেখানে pubail Station চলে আসলাম।
যে ফেরা তুলছে
এই মেঘদাত, আমরা এখন যাচ্ছি পুবাইল বাজার,
ভাই সাব্বির একটা সসের বলবি
বারবিকিউ করবো আজকে। আজকে না কালকে ভাই?
আজকেই ধরো
আজকেই হবে ইনশাল্লাহ।
বনমুরগ
বন মোরগের দিয়ে আমরা বারবিকিউ করব।
পাহাড়ি এলাকা উঠছি তো, ওই জায়গায় বাসা যাইতে বনমুরগ আছে কিনা বুঝছো? ওই ওই দেখ, ওই যাইতেছে বাচ্চা।
সত্যি সত্যি ভাই,
কুত্তার বাচ্চা তো শিয়াল বানা লাগছো। আল্লাহ,
কুত্তার বাচ্চা আর শিয়াল বাচ্চা গেছে দূর, শিয়াল গেছে দূরে
না না, এটা কুত্তা ক্রস। আয়া এ শিরা গেরা
দুইটা
এখানে
কি করতেছে?
আর রাখছে শিয়াল,
হ্যাঁ বাচ্চা রাখছে।
বাচ্চা রাখছে।
হুম
বাজার যাওয়ার পথে শিয়ালের দেখা, আবির ভাই দেখলো প্রথম
মিশালের ডরে এই মাঝখানে ঢুকতেছে।
না,
আগে যে আছে শিয়াল দেখার লেগা
ও আর কি তুই
আর মেঘদাদ আমাদেরকে পথ দেখে নিয়ে যাচ্ছে বাজারে। মেঘদাদ কেমন আছো তুমি?
ভালো,
তোমার অনুভূতি বলো কি? আজকে সবাই আসলাম, মামা আমরা সবাই, সাদ্দাম ভাই, আবির ভাই, সাবির ভাই সবাই আসলাম।
অনেক ভালো।
আপনারা সবাই এই রাস্তাটা চিনেন, আমরা এর আগের বারও মেলায় গিয়েছিলাম এই রাস্তা দিয়ে। এই মেঘদাদ
A few moments later.
Pubail station যাওয়ার পথে আমরা দেখলাম সাপ।
বিশ হাজার একটা সাপ।
আমাদের আমাদের হ্যাঁ ওই যে চলে গেছে সাদ্দাম ভাইয়ের কথায়, এই সাদ্দাম ভাই যেখানে
কোন জায়গা দেখছো? বিশ হাজার যে ফেরা তুলছিল রে ভাই, ফোনা ফোনাটা কি তুলছো সাপে? সাপটায় কোনটা ব্যবসায়ীরা যে ফোনা তুলছিল
ব্লক তো না, blog
F S Mishal vlog, ভয়াবহ একটা ঘটনা pubail Station যাওয়ার পথে সাদ্দাম ভাই এক একবার এক এক জিনিস দেখাচ্ছে আমাদের।
তোরে আমি এই কাকড়া কাকড়া তোর সবার পরিচয় করে দিতেছি।
বাসার সামনে।
pubail Station চলে আসলাম। এই মেঘদাত সব জায়গায় কেন তুমি কিছু বলবা? হ্যাঁ, সাদ্দাম ভাই, সাব্বির ভাই টোস্ট বিস্কুট নিচ্ছে, বাজা পোড়া নিব বাসার জন্য। আবির ভাইকে পাঠাই দিছি মুরগি আনার জন্য মীরের বাজার, সেখানে কমে পাওয়া যায় মুরগি। এ হচ্ছে pubail Station.
সাবি ভাই কি সাবি ভাই
আমি তো কইলাম সাবির ভালো মতো মা।
তুমি কও নাম কও যা কয় সাবি ভাই কই দিতেছ সাবি ভাই কি করতেছ এটি না কয়।
শরম পাই।
আমরা এখন মুড়ি মাখা খাবো। সাদ্দাম ভাই আহত, শিয়াল অ্যাটাক করছে পায়ে। আর মেঘদাত বাজা পোড়া নিয়ে আসছি অনেক।
এই এত গুড় গুড় কাটছেন এটা মাইসে বাইসে খাইলে মুরগি
আছে একই জনের শরীরে আছে না যেমন কেউ মনে করে
সাদনান কি খাও?
যাবে মুড়ি ফেলে দিব। হ্যাঁ।
পুরো অল্প লাগবো।
লাইট জ্বালাও ভাইয়া।
সারাদিন ঘোরাঘুরি করার পর আমরা এখন বারবিকিউ করছি। মেঘদাত আমাদের শেফ সাদ্দাম ভাই এবং আরেকটা শেফ আবির ভাই। এই হচ্ছে বারবিকিউর কালার,
এটা পুড়ে গেছে রে।
না
low budget barbecue party.
কি বাজে?
লো বাজেট বলে কও যে বাজেট লো বলে না।
ভাই লো বাজেট, কারণ আমরা চারশো ইট দিয়ে শুধু একটা নেটের মাধ্যমে আমাদের বারবিকিউ মেশিন বানিয়ে ফেললাম।
ও এটা বলল হয়তো মাংস খায়, ইট খায় নাকি? হ্যাঁ, সুন্দর।
হুম।
খুব সুন্দর।
বুঝতে একটু কয়লা।
এই হচ্ছে আজকের প্রথম ব্লগ পুবাইল গ্রামের। তো ভিডিওর শুরুতে কোনো এন্ডে দিতে পারিনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।